নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। লবঙ্গ আমরা রান্নাঘরে মশলা হিসেবেই ব্যবহার করি, অসুস্থতার জন্য ওষুধ হিসেবেও ব্যবহার করি। তবে হিন্দু ধর্মে উপাসনার কাজে একটি প্রধান উপাদান হল লবঙ্গ বা ক্লোভ। শুধু তাই নয়, ভাগ্যের উন্নতিতেও লবঙ্গ খুবই সহায়ক। জ্যোতিষশাস্ত্র বলছে লবঙ্গ সম্পর্কিত অনেক প্রতিকারের কথা। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শনি মঙ্গলবারে এবং শুক্রবারে লবঙ্গ ব্যবহার করার এমন কিছু প্রতিকার যা করলে আপনি শত্রুদের হাত থেকে মুক্তি তো পাবেনই, তার সাথে আর্থিক অবস্থা মজবুত হবে, আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। কেউ যদি আপনার ওপরে বা আপনার পরিবারের ওপরে খারাপ নজরও দেয়, সেটিও কাটবে। আপনার ঘরে নেতিবাচক শক্তি বা নেগেটিভিটি থাকলে লবঙ্গের প্রতিকারে সেটি দূর হবে। আমরা মানুষ, আমাদের জীবনে সুখ দুঃখ দুটোই আসে। কোনো ব্যক্তি কখন সফল হন, আবার কখনো তিনি অসফল হন। কিন্তু এমন কিছু পরিস্থিতি আমাদের জীবনে আসে যার ফলে আমাদের জীবনে সফলতা একদমই দেখা যায় না এবং সুখের বদলে দুঃখই বারবার আসে আমাদের জীবনে। আপনি যদি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনার জীবনের এই সমস্যার হাত থেকে মুক্তি পেতে চান, শত্রুদের হাত থেকে পরিত্রাণ পেতে চান, তাহলে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার টানা একুশটি শনি মঙ্গলবার করলে খুবই ভালো। সন্ধেবেলা হনুমানজির পুজো করুন, হনুমানজির সামনে সর্ষের তেলে প্রদীপ প্রজ্বলন করুন এবং সেখানে পাঁচটি লবঙ্গ এবং কর্পূর জ্বালাবেন। লবঙ্গ এবং কর্পূর পোড়ার পরে যে অবশিষ্ট ছাই থাকবে তা দিয়ে কপালে তিলক কাটবেন। শত্রুদের হাত থেকে রক্ষা পাবেন এই উপায়ে। বন্ধুরা, সংকটমোচন বজরংবলী হনুমানজির পুজো করার সময় একশো আটটি লবঙ্গ দিয়ে মালা তৈরি করে হনুমানজিকে অর্পণ করতে পারেন। সবথেকে ভালো হয় যদি শনি এবং মঙ্গলবারে হনুমান মন্দিরে আপনি এটি হনুমানজিকে অর্পণ করতে পারেন। আপনার জীবনের নেগেটিভিটি দূর হবে, ব্যর্থতা সফলতায় পরিণত হবে, দুঃখ সুখে পরিণত হবে। অনেক সময় আমরা কাউকে টাকা ধার দিই বা ব্যবসায় টাকা বিনিয়োগ করি, কিন্তু সেই টাকা আটকে যায়। ধার দেওয়া সেই টাকা কিছুতেই আমরা ফেরত পাই না। এর প্রতিকার লবঙ্গ দিয়ে করা যায়। দেবী লক্ষ্মীর পুজো করার সময়, দেবী লক্ষ্মীর ধ্যান করার সময় আপনাকে কর্পূর এবং একুশটি লবঙ্গ দিয়ে পূর্ণিমা বা অমাবস্যার রাতে হবন করতে হবে, যজ্ঞ করতে হবে। দেবী লক্ষ্মীর সামনে পূর্ণ বিশ্বাস নিয়ে প্রার্থনা করতে হবে যাতে আপনার সেই টাকা ফেরত আসে। এই প্রতিকার অনুসরণ করলে আপনি আপনার আটকে থাকা টাকা ফেরত অবশ্যই পাবেন।
মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ভাগ্য উজ্জ্বল হবে। বাড়িতে যদি ইতিবাচক শক্তি থাকে তবে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা এবং একটি শক্তি থাকে। কিন্তু কখনো কখনো এই ইতিবাচক শক্তি নষ্ট হয়, ঘরে প্রবেশ করে নেতিবাচক শক্তি, শুরু হয়ে যায় নানান ধরনের সমস্যা। এই ঘর থেকে নেতিবাচক শক্তিকে দূর করার সবচেয়ে কার্যকরী জিনিস হলো লবঙ্গ। শনিবারে একটি তেলের প্রদীপ জ্বালিয়ে তাতে তিন চারটি লবঙ্গ জ্বালাবেন। ঘরের অন্ধকার কোণে সেটিকে রেখে দেবেন। এই প্রতিকার করলে ঘর থেকে তৈরি হওয়া নেতিবাচক শক্তি চলে যাবে। জীবনে সৌভাগ্যকে আকর্ষণ করার জন্য, ভাগ্যকে উজ্জ্বল করার জন্য লবঙ্গ সব থেকে সুন্দর এবং কার্যকরী একটি জিনিস। পাঁচটি লবঙ্গ, এগারোটি কড়ি লাল কাপড়ে বেঁধে হনুমানজির সামনে রাখুন, হনুমানজির পুজো করুন। এরপরে এটিকে আপনার বাড়ির পুজোর স্থানেও রাখতে পারেন অথবা ক্যাশ বাক্সে রাখতে পারেন বা যেখানে সোনা রাখেন যে কোনো পরিষ্কার এবং শুভ স্থানে রেখে দিন। আপনার ভাগ্যের চাকা অবশ্যই ঘুরবে, সৌভাগ্য আসবে। জীবন থেকে বিভিন্ন ধরনের সমস্যার মুক্তি পেতে চাইলে শনি মঙ্গলবারে একটি লেবুতে চারটি লবঙ্গ রেখে হনুমানজির নাম স্মরণ করুন, একত্রিশ বার হনুমানজির নাম জপ করুন। তারপর সেই লেবুটি এবং সেই লবঙ্গ আপনার সাথেই রেখে দিন। আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাবেন তখন সেটি সাথে সাথে নিয়ে যাবেন। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।